মহাবিশ্বের দুটো খুব রহস্যময় ধারণা নিয়ে আজ কথা বলা যাক, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
একটা হলো যা সব কিছু, এমনকি আলোকেও গিলে ফেলে।
আর অন্যটা?
সেটা নাকি স্থানকালের মধ্যে শর্টকাট বানাতে পারে।
হ্যাঁ, ঠিক।
আমাদের কাছে যে উৎস আছে সেটা ঘেটেই আমরা দেখব, মানে এই ধারণাগুলো কতটা সত্যি, কতটা শুধু কল্পনা।
একদম। আজকের আলোচনার ফোকাস থাকবে এই উৎস থেকে আমরা Black Hole আর Wormhole সম্পর্কে ঠিক কি জানতে পারছি, মানে এরা কি, এদের মধ্যে তফাৎ কোথায়, আর বিজ্ঞান ঠিক কতটা জানে এদের ব্যাপারে।
বেশ, তাহলে Black Hole দিয়ে শুরু করি।
হ্যাঁ, সেটাই ভালো।
উৎস বলছে এটা নাকি এমন এক মহাজাগতিক জিনিস যার টান এত বেশি, এত বেশি যে আলো বেরোতে পারে না। শুনতে সহজ লাগলেও ব্যাপারটা কিন্তু বেশ ভরের।
হ্যাঁ, উৎস তো এটাই বলছে। ধরুন একটা বিশাল নক্ষত্র।
সূর্যের চেয়েও অনেক বড়।
হ্যাঁ, অনেক গুণ বড়। যখন ওর ভেতরে জ্বালানি শেষ হয়ে যায়, মানে একদম জীবনের শেষ পর্যায়ে, তখন ওটা নিজের গ্র্যাভিটির চাপে, মানে মহাকর্ষের টানে একদম চুপসে যায়, আর তাতেই Black Hole তৈরি হতে পারে।
ও আচ্ছা।
আর এর চারপাশে একটা অদৃশ্য বাউন্ডারি তৈরি হয়। উৎস এটাকে বলছে ইভেন্ট হরাইজন।
Event horizon.
হ্যাঁ, মানে এমন একটা পয়েন্ট অফ নো রিটার্ন। ওখানে একবার কিছু ঢুকে গেলে সে যাই হোক না কেন, আলো বা অন্য কিছু, আর বেরোতে পারে না।
তার মানে এটা একটা ওয়ান ওয়ে টিকিট, কি আছে ওপারে জানার উপায় নেই। সত্যি অদ্ভুত।
একদম। উৎস যেমনটা বলছে, ওই ইভেন্ট হরাইজনের ভেতরে গ্র্যাভিটি এত সাংঘাতিক যে আমাদের পরিচিত স্থানকালের ধারণাগুলো আর কাজ করে না। এটা নিঃসন্দেহে আমাদের জানা মহাবিশ্বের মানে খুবই অদ্ভুত আর শক্তিশালী একটা জিনিস।
Black Hole-এর এই ব্যাপারটা একই সঙ্গে রোমাঞ্চকর, আবার একটু ভীতিজনকও। এই সূত্র ধরেই উৎস আর একটা দারুণ জিনিসের কথা বলছে, Wormhole।
হ্যাঁ, Wormhole।
এটাকে নাকি উৎস বলছে স্থানকালের মধ্যে একটা শর্টকাট, একটা টানেলের মতো।
ঠিক।
মানে ভাবুন একবার, উৎস বলছে কলকাতা থেকে এক সেকেন্ডেরও কম সময়ে মঙ্গল গ্রহে। এটা কি সত্যি সম্ভব? এ তো সায়েন্স ফিকশনকেও হার মানায়।
ধারণাটা খুবই আকর্ষণীয়, সন্দেহ নেই। আর এর মূল ভিত্তিটা কিন্তু আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বেই আছে।
ও, আইনস্টাইনের থিওরিতে?
হ্যাঁ, ওই থিওরি অনুযায়ী মহাকর্ষ হল স্থানকালেরই একটা বক্রতা। তো তত্ত্বগতভাবে এমনটা হতে পারে যে মহাবিশ্বের দুটো খুব দূরের জায়গা বা হয়তো দুটো আলাদা সময়েও এই রকম একটা টানেল দিয়ে জুড়ে যেতে পারে।
কিন্তু নিশ্চয় কোনো কিন্তু আছে।
অবশ্যই। উৎস খুব পরিষ্কার করে বলছে যে এটা এখনও পুরোপুরি একটা থিওরিটিক্যাল কনসেপ্ট, মানে গাণিতিকভাবে সম্ভব হলেও বাস্তবে এর কোনো প্রমাণ আমরা এখনও পাইনি।
আচ্ছা, তার মানে খাতায় কলমে আছে, কিন্তু বাস্তবে আছে কিনা তা জানি না।
একদম ঠিক। বিজ্ঞানীরা মনে করেন যদি এরকম কোনো টানেল তৈরি করা যায়ও, তাকে স্টেবল রাখতে, মানে খোলা রাখতে এক বিশেষ ধরনের জিনিস লাগবে, যাকে বলে নেগেটিভ এনার্জি বা এক্সটিক ম্যাটার।
এক্সটিক ম্যাটার? সেটার অস্তিত্ব আছে?
সেটার অস্তিত্ব প্রমাণিত নয়।
তাই উৎস বলছে ওয়ার্মহোলের ব্যাপারটা আপাতত অঙ্ক আর থিওরির জগতেই ঘোরাফেরা করছে।
তাহলে Black Hole আর Wormhole, এই দুটোকে যদি পাশাপাশি রাখি, উৎস অনুযায়ী এদের মূল তফাতটা ঠিক কোথায়?
দেখুন, উৎসের তথ্য অনুযায়ী সবচেয়ে বড় পার্থক্যটা হল বাস্তবতা। মানে কোনটা বাস্তব আর কোনটা এখনও তাত্ত্বিক।
আচ্ছা।
Black Hole বাস্তব, আমরা পরোক্ষভাবে হলেও এদের অস্তিত্ব বুঝি, এদের প্রভাব দেখি। এমনকি ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দিয়ে এর ছবিও তো তোলা হয়েছে। মানে এদের অস্তিত্বের পক্ষে প্রমাণ আছে, গাণিতিক এবং পর্যবেক্ষণগত দুটোই।
হুম, ঠিক।
অন্যদিকে Wormhole, সেটা এখনও শুধুই একটা ম্যাথামেটিক্যাল পসিবিলিটি, একটা গাণিতিক সম্ভাবনা। এর পক্ষে কোনো অবজারভেশনাল এভিডেন্স বা পর্যবেক্ষণমূলক প্রমাণ নেই।
পরিষ্কার। তাহলে উৎস বলছে একটা হলো বাস্তব, ভয়ঙ্কর হলেও সত্যি, অন্যটা রোমাঞ্চকর কিন্তু আপাতত কেবলই এক সম্ভাবনা।
হ্যাঁ, একদম তাই। একটা হলো মহাজাগতিক ফাঁদ, যা সত্যি আছে। অন্যটা হলো পদার্থবিদ্যার পাতায় আঁকা এক দারুণ ইন্টারেস্টিং যদি, যা হয়তো কোনোদিন সত্যি হবে বা হয়তো হবে না।
বাহ, দারুণভাবে বললেন। তাহলে আমাদের এই উৎসের আলোচনা থেকে আমরা বুঝলাম Black Hole হল মহাবিশ্বের একটা প্রমাণিত কিন্তু খুব রহস্যময় বাস্তবতা।
ঠিক।
আর Wormhole হল বিজ্ঞানের একটা খুবই আকর্ষণীয় কিন্তু এখনও অপ্রমাণিত থিওরিটিক্যাল সম্ভাবনা।
একদম। আর এই পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন মনে আসে, তাই না?
হ্যাঁ।
কি প্রশ্ন? যে আমাদের জানা বাস্তবতার যে গণ্ডি আর বিজ্ঞানের তত্ত্ব দিয়ে তৈরি সম্ভাবনার যে জগৎ, এদের মধ্যে সম্পর্কটা কেমন? মানে যা আজ শুধু থিওরি, কালকের কোনো আবিষ্কার কি তাকে আমাদের চোখের সামনের বাস্তবে এনে ফেলতে পারে?
এটা সত্যিই ভাবনার বিষয়। ভবিষ্যতের গর্ভে কি আছে কে জানে?
সেটাই। এটা নিয়ে ভাবা যেতে পারে।